একটা খবর দেখছি যে বিএনপি ও জামাতের ডাকে দোটানায় ইসলামী দলগুলো। তো এখানে মূল বিষয়টা হচ্ছে যে বিএনপি চায় ইসলামপন্থী দলগুলোর সঙ্গে আসন সমঝোতা, আর জামাত তৎপর ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনতে। এটা বলি, এই রিপোর্টের কিছু তথ্যপত্র তো আছেই। সাম্প্রতিক সময় দেখলাম যে জামাত যখন চরমোনাই পীরের সঙ্গে বরিশালে বৈঠক করলো, তারপরের দিনই সেই চরমোনাইয়ের দল তার সঙ্গে ঢাকায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর বৈঠক করলো। এবং এখনও সেই তৎপরতা, অনেকগুলো ইসলামী দল আছে, সেই দলগুলোকে টানাটানি শুরু করছে। এই টানাটানির রাজনীতিটা কিন্তু অনেক দিনের। ভাবছিলাম যে 5ই আগস্ট যে রাজনৈতিক পট পরিবর্তন, তারপর হয়তো এই টানাটানি আর থাকবে না। আগে চিন্তা করেন যে আওয়ামী লীগ সবসময় শঙ্কিত থাকতো জামাতকে নিয়ে, মানে জামাতকে যদি বিএনপি নেয় তাহলে বিএনপির জয় সুনিশ্চিত, আর জামাতকে যদি আওয়ামী লীগ বা টেকনিক্যাল কারণে তার যে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা, এই সমস্ত কিছু আছে না ভংচং, সেইগুলির কারণে তারা জামাতকে নিতে পারে না। আওয়ামী লীগ চাইতো যে জামাত তার মতো নির্বাচন করুক, আর জামাতের বাইরে এমনকি কট্টর ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের সঙ্গেও তারা, সেই আব্দুল জলিল মনে আছে যে ইসলামী সনদ বাস্তবায়ন করবে এরকম দল ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তার সাথেও ঐক্য করলো এবং রীতিমতো মানে স্বাক্ষর করলো ইসলামী শাসনতন্ত্র আন্দোলন। অথচ ইসলামী শাসনতন্ত্র আন্দোলন ওই সময় জামাতের থেকেও কট্টর ছিল, মানে তারা একদম পুরোপুরি ইসলামী শাসন কায়েম করতে চায়। তা এছাড়াও অন্যান্য আরো কয়েকটা দল আছে, ওই যে একটা মাইজ ভান্ডারি আছে, একটা ভণ্ড চট্টগ্রামের, ওইগুলি সহ আরো কিছু এদেরকে নিয়ে একটা। এবং গত 15 বছরে কিন্তু আওয়ামী লীগ ক্রমাগতভাবে এই নানা রকম ইসলামী বা ধর্মভিত্তিক দলগুলোকে তারা পৃষ্ঠপোষকতা দিয়েছে এবং মানে বিশেষ করে হেফাজত ইসলামকে তো বগল দাবা করেই রেখেছে। এবং 2018-তে খুব দুঃখজনকভাবে সেই সোহরাওয়ার্দী উদ্যানে এখনো মনে আছে যেই হেফাজতের প্রধান, তার সাথে শেখ হাসিনা পাশাপাশি বসে বক্তৃতা দেয়া, এই কাণ্ডগুলো করছে গত একেবারে জামাত মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতার আদর্শ ধুয়ে ধুয়ে খাইছে গত 15 বছর, এটা মনে করার কারণ নেই। বরং জামাত বাদে অন্য ইসলামী দলগুলোকে সে চাঙ্গা করার চেষ্টা করছে এবং তাদের সঙ্গে আপোষ করেই চলছে। শুধু তাই না, মানে ভবিষ্যতে যাতে জামাত এবং বিএনপিকে একসঙ্গে ফাইট করতে না হয় সেজন্য জামাতকে একেবারে নিঃশেষ করার চেষ্টা করেছে, যে একেবারে জামাতকে নির্মূল করে বিএনপিকে একলা করবে এবং একলা করে তারপরে আস্তে আস্তে বিএনপিকেও খাইতে থাকবে। তো সেটা হয়তো আরো 5-10 বছরে সেটা কমপ্লিট করতো যদি তারা থাকতে পারতো, কিন্তু একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে একদম চিটপটাং, মানে আউট। যাই হোক, এখন এই আওয়ামী লীগ নিজেই আউট হয়ে গেল অন্যদেরকে নিঃশেষ করতে যেয়ে, কিন্তু সেই টানাটানি কিন্তু থামলো না। এখন নতুন টানাটানি শুরু হলো, স্বয়ং জামাতে ইসলাম একটা ফ্যাক্টর হয়ে গেল। আগে জামাতকে নিউট্রাল করতো অথবা জামাতকে বিএনপি থেকে দূরে রাখতে চাইতো আওয়ামী লীগ, আর বিএনপি জামাতকে নিয়ে তার ক্ষমতাকে সুনিশ্চিত করতে চাইতো। এখন জামাত নিজেই অন্য ইসলামী দলগুলোকে টেনে নিয়ে সে একটা কি ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনতে তৎপর। বলছে যে ইসলামী দলগুলোর ভোট হবে একটা বাক্স, তাদের একটা বাক্স থাকবে। খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট নিয়ে আসছে, এক বাক্স হবে। তো এখন স্বাভাবিকভাবে বাংলাদেশের মানুষ ধর্মভীরু, মানে ইসলাম ধর্ম নিয়ে সুরসুরি দিয়ে রাজনীতি করার সোজা, এবং তাদেরকে মোটিভেট করে যদি এই জোট মানুষকে টানতে পারে তাহলে নিশ্চিত ক্ষমতা। এই পরিস্থিতি বুঝতে পেরে, বিপদ বুঝতে পেরে বিএনপি এখন তৎপর হয়েছে এবং বিএনপিও অনেকগুলো ইসলামী দলগুলোর সঙ্গে তাদের আগের যে মিত্রগুলো ছিল তাদের সঙ্গে তৎপর হচ্ছে। অর্থাৎ এখন কিন্তু বিএনপি অনেকটা আওয়ামী লীগের ভূমিকায় এসে জামাতকে বিচ্ছিন্ন করার জন্য অন্য দলগুলোকে নিয়ে এসে জোট বাঁধতে তৎপর। এই যে ইসলামী দলগুলোকে টানা হেঁচড়া করা, এটা আমাদের যেই গণতান্ত্রিক রাজনীতির সাথে কিন্তু যায় না। আমাদের সব রাজনৈতিক দলগুলো যদি বলে যে আমরা ক্ষমতায় যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে আরো উন্নত করব, সমৃদ্ধ করব, তাহলে ঠিক আছে। তাহলে সে ইসলামী দল হোক বা অন্য যে কোনো ধর্ম, বর্ণ, গোত্রের নামে হোক, সেটা সমস্যা নেই। কেননা রাজনীতিটা হবে মানে ধর্মনিরপেক্ষ একটি আদর্শিক অবস্থান। যে রাজনীতি মানে কি? রাজনীতি অর্থ হলো যে আমি রাজনীতি করব, ভোট করব, ক্ষমতায় আসবো এবং সবার ধর্ম, বর্ণ, সম্প্রদায় তার অধিকারটা আমি রক্ষা করব। কিন্তু আমি যদি নিজে ওই গণতান্ত্রিক চেতনার লোক না হয়ে আমি চাইবো যে আমি আমার ধর্মের অনুশাসন রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা করব, তাহলে তো অন্য যারা ধর্ম বর্ণ গোত্রের লোক আছে তারা তো সেফ ফিল করবে না, তারা তো শঙ্কিত থাকবে। আজকে দেখেন বিজেপি, দেখেন বিজেপির শাসনে কি হচ্ছে। বিজেপি কি সরাসরি মানে হিন্দু নামে দলটা? তা তো না, কিন্তু সবাই জানে বিজেপি মানেই হচ্ছে একেবারে উগ্র ধর্মীয় যে আদর্শ আরএসএস, তারই একটি বড় সংস্করণ হচ্ছে বিজেপি। এবং তারা ঠিকই ক্ষমতায় এসে তাদের একমাত্র হচ্ছে মুসলিম বিরোধী একটি অবস্থান নিয়ে হিন্দুদেরকে সংগঠিত করা এবং উগ্রতা এবং একটা বিষাক্ত রাজনীতি ধর্মের নামে তারা ছড়িয়ে দিয়েছে। তো বাংলাদেশে আমরা কেমন রাষ্ট্র চাই? আমরা কি তেমনটা চাই যে মানে কোনো ধর্মীয় দল ক্ষমতায় এসে মানে শুধু অন্য ধর্ম তাদের বিরুদ্ধে কথা বলবে? না, আমরা তো ভারতের এই কাঠামোটা পছন্দ করছি না, আমরা গণতান্ত্রিক কাঠামো চাই। তো সুতরাং জামাত ইসলাম হোক, অন্য দল হোক, যারাই হোক না কেন, তারা যদি গণতন্ত্রকে আরো প্রতিষ্ঠিত করা, গণতান্ত্রিক কাঠামোটাকে শক্তিশালী করার এই প্রত্যয় নিয়ে রাজনীতি করে এবং রাষ্ট্র হবে গণতান্ত্রিক, তাহলে কিন্তু আর সংকট থাকে না, তাহলে সমস্যা মিটে যায়। তাহলে এই যে টানাটানি, যার যার মতন করে সে ইয়ে করবে, জোট করবে, জোটে যে নির্বাচিত হবে তারা ক্ষমতায় যাবে, সমস্যা কোথায়? কিন্তু সেই পুরনো আদলে, যেমন আগে বিএনপি আওয়ামী লীগ বিভক্ত হয়ে ইসলামী দলগুলোকে টানাটানির চেষ্টা করতো, এখন জামাত এবং বিএনপি বিভক্ত হয়ে ইসলামী দলগুলোকে টানাটানি করছে ভোটের জন্য, যেটা আসলে বৃহত্তর অর্থে বা চূড়ান্ত অর্থে একটা খারাপ একটি দর্শন বা একটি খারাপ দৃষ্টান্ত স্থাপিত হতে যাচ্ছে আবারও। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।